আজকে আমাদের এই চুনোখালি বাসন্তী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি বছরে যেভাবে এইখানকার নির্দেশকালে মানুষদেরকে যে জনসেবা করে থাকেন আনোয়ার সাহেব, মাসেদ ভাই আমার সঙ্গে আছেন, মৌলা সাহেব, সবাই। আজকে একটা গণবিবাহ আছে। এই গণবিবাহতে উপস্থিত আছেন আমাদের লন্ডন থেকে আমাদের একজন ফেরিস্তা বললে হয়, যার সেবায় আমরা এত মহৎ কাজ করতে পারেন এখানে আনোয়ার সাহেব। তা আজ এই গণবিবাহের মাধ্যম দিয়ে অনেকগুলো অনুষ্ঠান আছে, আমরা দেখলাম বস্ত্রদান আছে অসহায় মানুষদেরকে, প্রতিবন্ধীদেরকে, তারপরে দাতব্য চিকিৎসার মাধ্যম দিয়ে হাজার হাজার লোক ওখানে চিকিৎসার ব্যবস্থা আছে, ডাক্তারবাবুরা এসেছেন। এখানে এই সোসাইটিতে আমরা এর আগেও এসেছিলাম। এখানে যে বাচ্চাদের হোস্টেল আছে, স্কুল আছে, এখানে থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থার মধ্যে দিয়ে তাদেরকে শিক্ষা দেওয়া হয়। লেডিস এবং জেন্টস দুজনকে এখানে প্রচুর ছেলেমেয়েরা পড়াশোনা করে শিক্ষায় শিক্ষিত হন। তা আজকে মানুষের সেবার কাজের মধ্যে দিয়ে আমরা যেদিন আমি ওই দিনকার দেখেছিলাম এখানে এসে যে করোনার কালে যেভাবে মানুষ খাওয়ার ক্ষুদ্রতার মধ্যে দিয়ে অভাবের মধ্যে চলছিল, সেই সময় ইনি একসঙ্গে 1000-এর বেশি লোককে এখানে রেশন ব্যবস্থার মধ্যে দিয়ে তাদেরকে অন্ন জুটিয়ে দিয়েছেন। তা আমি মনে করি মানুষের জীবনে সবথেকে বড় সেবার কাজ হচ্ছে মানুষ সেবা। আমরা বিভিন্ন রাজনীতির লোক আছি, ধর্মের লোক আছি, আমরা যে ধর্মের রোগের মধ্যে দিয়ে ধর্ম কাজ করে থাকি, কিন্তু মানুষ সেবা ধর্ম সব থেকে বড় স্বধর্ম। তাই আজ এই অনুষ্ঠানে এসে আমি খুব নিজেকে গর্বিত, আমি খুব আনন্দিত, যাতে আরও সুন্দরভাবে আরও যারা আমাদের মধ্যে লন্ডন থেকে আমাদের যারা ডোনার হিসাবে এসেছেন, ওনাদের মানে ঈশ্বর ভালো রাখুক, উপরওয়ালা ভালো রাখুক, আর এখানে আমাদের সমস্ত নির্দেশকালের মানুষ সুখে থাকুক, শিক্ষায় শিক্ষিত হোক, স্বাস্থ্যের ব্যবস্থার মধ্যে ভালো হোক, এরকম মহতি কাজে ওনারা করেছেন, যাতে করে যান সবসময়, এটাই আমি চাবো। ধন্যবাদ। আমার নাম হচ্ছে, আমি ক্যানিংয়ের পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম দাস।